उठो उठो उठो, कैसे आंख खोली जा रही है, कैसे बंद की जा रही है।
উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীশ ধনখড়ের যে ব্যঙ্গ চিত্র করেছে, সেই ব্যঙ্গ চিত্র নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে একাধিকবার হয় হট্টগোল শুরু হয়েছে। সংসদ ভবনের সামনে সাংসদরা সেখানে প্রকাশ্য দেখা যাচ্ছে তারা চিৎকার করে বলছে মাফি মাগো, অর্থাৎ রাহুল গান্ধীকে মাফি মাগতে বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মাফি মাগতে বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মাফি মাগতে বলছে। এ নিয়ে একেবারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুঃখ প্রকাশ করেছেন। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়, রাষ্ট্রপতি স্বয়ং তিনিও টুইট করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু রাষ্ট্রপতির কি একবার মনে হলো না যে 141 জন সাংসদকে কিভাবে বহিষ্কার করা হলো, তাদের বাইরে বার করা দেয়া হলো? প্রধানমন্ত্রীর এটাও খেয়াল নেই যে 141 জন সাংসদ, একবার সংসদ শূন্য, বিরোধী শূন্য, তাদের কি একথা একবারও খেয়াল হলো না? সত্যি এটাই দেখার বিষয়। বারবার একই চিত্র উঠে আসছে। আমরা দেখছি মিডিয়া, অর্থাৎ গদি মিডিয়া যেভাবে তারা চিৎকার চেঁচামেচি করছে, 141 জন সাংসদদের যে সংসদ ভবন থেকে বার করে দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে, তাদের নিয়ে কোনো মিডিয়া চর্চা করতেও দেখছি না, সে বিষয়ে কোনো চর্চাও নেই তাদের, সে বিষয়ে আলোচনা নেই। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতি নিয়ে যে ব্যঙ্গ করেছে সেই ব্যঙ্গর কথা উঠে আসছে। কিন্তু এই ব্যঙ্গ চিত্রটা শিখিয়েছে কে? একটি ভিডিওতে শেয়ার করেছে কংগ্রেস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2017 সালে হামিদ আনসারির মতো একজন উপরাষ্ট্রপতি, যিনি দুবারের অর্থাৎ 10 বছরের উপরাষ্ট্রপতি, তাকে নিয়ে যখন ব্যঙ্গ করেছিল, তাকে নকল করে এই নকল করা শিখিয়েছে বলা যেতে পারে। তাহলে মানুষ এদের থেকে কি শিখবে? যারা কোটি কোটি মানুষের প্রতিনিধি হয়ে সংসদে বসে আছে, পার্লামেন্টে বসে আছে, এই সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় যাদের গাড়ি চলে, সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় যারা বিলাসিতা করছে, তারা সংসদে মানুষের হয়ে কথা না বলে তারা মানুষের অধিকারের কথা, মানুষ কি খাবে, রুটি রুজি, দেশ কিভাবে চলবে সেটা না নিয়ে লজ্জাজনকভাবে একে অপরের প্রতি ব্যঙ্গ করছে। আর রংবোমা হামলা কেন হলো, কিসের জন্য হলো, সেটা নিয়ে যখন কথা উঠছে তখন একজন দুজন নয়, 141 জনকে বহিষ্কার। তা নিয়ে আমরা দেখেছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বাইরে বেরিয়ে এসে ব্যঙ্গ করেছেন, চিত্র তুলে ধরেছেন তিনি কিভাবে অঙ্গভঙ্গি করেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2017 সালে হামিদ আনসারির মতো একজন উপরাষ্ট্রপতি, যিনি দুবারের অর্থাৎ 10 বছরের উপরাষ্ট্রপতি, তাকে নিয়ে যখন ব্যঙ্গ করেছিল, কাউকে তো কথা বলতে দেখা যায়নি। আজকে হাল্লা বল বিজেপির সাংসদ, মহিলা সাংসদরা, স্বাধীনতার পরে এত বড় ঘটনা সংসদে আগে ঘটেনি যে 141 জনকে একটি হামলা হয়েছে, সেই হামলায় জানার জন্য, তথ্য জানার জন্য কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, কারা করলো, কিভাবে হলো, কত সিকিউরিটির কথা বলে। কিন্তু সেই সিকিউরিটি নিয়ে যখন এই কথা উঠছে, আজকে বহিষ্কার, মিডিয়ার চর্চা নেই এটা নিয়ে। কিন্তু কে ছবি তুললো আর কে ব্যঙ্গ করলো সেটা নিয়ে চর্চা। প্রধানমন্ত্রী তো ভিতরে করেছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জ্বালায়, অর্থাৎ 141 জন বহিষ্কার হয়ে যাওয়ার পরে বাইরে বেরিয়ে এসে তারা ব্যঙ্গ করেছে, এটা নিয়ে কোনো মিডিয়ারও চর্চা নেই।